ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আমি কি দাওয়াতের বিরোধিতা করলাম? আবার যদি সকালবেলা কইেন না যে হুজুর দাওয়াতের বিরোধিতা করছে, আমি দাওয়াতের বিরোধিতা করিনি। আমার কথা হলো যে সন্তান বাপ মায়ের ভালোবাসবে না ওর দাওয়াত আমরা চাই না। কথা কোন ঠিক কিনা? তাহলে বাপ মায়ের খেদমতের দরকার আছে না নাই? আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর কথা মাইনে তুমি মসজিদে গেলা, আর ওই আল্লাহ যে কইছে বাপ মায়ের খেদমত করে আমি আল্লাহকে খুশি করো, অথচ বাপ মায়ের খেদমত না করে যদি আপনি আমার মতো হুজুরকে, সারা পৃথিবীর হুজুরকে খুশি করে মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা করাইলে আপনার কিছুই হবে না। কি জায়গা হইতেছে না? পোলাবান তাহলে এদিকে আসুন, তাই তো হয়।
সামনে জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ, আল্লাহ আকবার কোন। তাহলে বাপ মায়ের খেদমতের দরকার আছে না নাই? একসাথে বলে আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী ঘোষণা দেয় রে, এত বাড়িবাসীরা, আমার রহমাতাল লিল আলামিন নবী বলে, হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কি না? আমার নবী বলে, দুনিয়ার বুকে যার মা বাবা জীবিত আছে রে ভাই, আমার নবী ঘোষণা দেয় তার মক্কা মদিনা ঘরের ভিতর আছে। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, এমন একজন জনম দুঃখুনি মা সন্তান রে এত কষ্ট করে লালন পালন করছে রে ভাই, ওই জনম দুঃখুনি মা সন্তান রে কত কষ্ট করে বড় করে জানেননি? আমরা জানার পরেও না জানার বাম করি, ভালো করে শুই না নাও। সন্তানটাকে বড় বানাই গো, নিজে ভালো খাবার না খায়া সন্তান রে খাওয়ায়, নিজে একটা ভালো পোশাক না পরে সন্তান রে পরাই। কথা কোন ঠিক কি না? আরে সেই জনম দুঃখুনি মা এত কষ্ট কইরা সন্তানকে লালন পালন করছে রে ভাই, আজকে সন্তান আর ঘরে নাই, পড়াশোনা কইরা এইবার একটা ভালো একটা চাকরি পায়, ভালো একটা চাকরি পাইয়া এইবার সন্তানটা যেইখানে চাকরি করে ওইখানে একটা মেয়ের সাথে সম্পর্ক হওয়ার পরে মেয়েটাকে বিয়া করে, বিয়া করার পরে বাড়িতে আসে, বাড়িতে এসে জনম দুঃখুনি মায়ের ডাকে দেয়, মা বাড়ি নাই রে ভাই। মানুষকে জিগায়, কত মানুষে ডাকে দিয়া কয় তোমার মা তো বাড়িতে পাশে কাজ করে, পালানের মধ্যে গোবর ভাঙ্গে। এইবার সন্তান নতুন বউ নিয়া বাড়ির পাশে যায়া দেখে রে জনম দুঃখুনি মা কত কষ্ট করতেছে রোদের মধ্যে। এই দৃশ্য দেইখা মারে ডাক দেয়। এমন সময় বেটার বউ ডাকে দিয়া কয়, স্বামী গো এইটা বাড়ি কে? বলে এটা আমার জনম দুঃখুনি মা। এইবার তার ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। শহরের মাইয়া তো গ্রামের ভিতরে টেকে না, বলে না না হতেই পারে না, এই নোংরা হাতে আমার হাতে কথা বলা যাবে না, এই মানুষটাকে আমি মা বলে সম্বোধন করতে পারি না। জনম দুঃখিনী মায়ের সামনে যখন বেটার বউ কষ্ট দিয়া কথা কয়, এইবার জনম দুঃখিনী মা কাপড়ের আসল দিয়া চোখের পানি মুইসা কান্দা কয়, জাদু রে ও জাদু, আমি কাজটা শেষ করে ফেলাইছি, তুমি বউ নিয়ে বাড়ির ভিতর প্রবেশ করো। জনম দুঃখিনী মা মনের কথা মনের ভিতর লুকায়া রাখে, কারো কাছে জানাই না, মাঝে কত কষ্ট পাই রে।
দুনিয়ারে কারো কাছে জানাই না। এইবার বাড়ির ভেতরে যাইয়া স্ত্রী ডাকে দিয়া কয়, স্বামী গো আপনার ঘর কোনটা? বলে এটাই হলো আমার জনম দুঃখিনী মায়ের ঘর, এই ঘরের ভিতরে আমি বড় হয়েছি। স্ত্রী ডাকে দিয়া কয়, স্বামী গো, যেই ঘরের ভিতরে বসাইছেন এই ঘরের ভিতর দিকে তো আসমান দেখা যায়, টিনগুলো ফুটা হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, এই ঘরের ভিতর আমি থাকতে পারবো না, এই ঘরের ভিতর আমার থাকা সম্ভব না। তুমি থাকতে পারো তোমার মায়ের কাছে, কিন্তু আমি থাকবো না, এই ঘরের ভিতর আমার থাকার মতো সময় নাই। এই বইলা যখন ঘর থেকে বের হয়ে যায় রে ভাই, এইবার সন্তান ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, তুমি চইলা যাইবার আমি থাকবো এটা তো হতে পারে না। জনম দুঃখিনী মায়ের কাছ থেকে বিদায় না নিয়ে সন্তান যখন রওনা দেয় রে ভাই, জনম দুঃখিনী মা বুকটা তাবলায়া কান্দার কই জাদু রে, কই যাও রে বাবা, আয় রে আয় আমার বুকে আয়, আমি জনম দুঃখিনী মায়ের বুকে আইসা আমার পুরা দেহটা ঠান্ডা কইরা দিয়াছা। আল্লাহু আকবার কম পুরা অঙ্গ দেখাই কারে গো, দয়াল সারা ওরা দেখে নাইয়া, আমি কারে জানাই কারে বোঝাই মনের বেদনা, আমি কারে জানাই কারে বোঝাই মন।